কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন বোমারু বিমান ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর একদিন পর প্রতিশোধমূলক অভিযানে ইরানের সশস্ত্র বাহিনী কাতারে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাছাকাছি সময়ে ইরাকের মার্কিন ঘাঁটিতেও ইরানের হামলার খবর দিয়েছে দেশটির একাধিক গণমাধ্যম। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি এই খবর প্রকাশ করেছে। প্রতিশোধমূলক অভিযানের সাফল্য দাবি করে এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনী বলেছে, ইসলামিক প্রজাতন্ত্রের পারমাণবিক স্থাপনাগুলির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অপরাধী সরকারের স্পষ্ট সামরিক আগ্রাসনের প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। বিবৃতিতে মার্কিন আগ্রাসনকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসাবে বর্ণনা করা হয়েছে। আরও বলা হয়েছে যে সুপ্রিম জাতীয় নিরাপত্তা পরিষদ এবং খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তর এর নির্দেশে ইসলামিক বিপ্লবী গার্ড কোর IRGC পবিত্র কোড ইয়া আবা আবদিল্লাহ আল হুসাইন আলাইহি আসাল্লাম ব্যবহার করে কাতারের আল উদেইদ ঘাঁটিতে একটি শক্তিশালী এবং বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘাঁটিটি মার্কিন বিমান বাহিনী কমান্ডের সদর দপ্তর হিসেবে কাজ করে এবং পশ্চিম এশিয়ায় আমেরিকান সামরিক বাহিনীর সবচেয়ে কৌশলগত সম্পদের প্রতিনিধিত্ব করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, হোয়াইট হাউস এবং তার মিত্রদের কাছে সশস্ত্র বাহিনীর জাতির পুত্রদের এই সিদ্ধান্তমূলক পদক্ষেপের বার্তা স্পষ্ট এবং সরাসরি। ইসলামী প্রজাতন্ত্র ইরান তার আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব বা জাতীয় নিরাপত্তার কোনো লঙ্ঘন কখনও জবাবহীন রাখবে না। এদিকে ইরানের আরেক গণমাধ্যম মেহের নিউজ রয়টার্সের বরাতে জানিয়েছে, ইরাকের পশ্চিমে আইন আল আসাদ ঘাঁটির উপর মার্কিন সেনাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার সন্দেহে সংযুক্ত আরব আমিরাতের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছিল। এক্সাইজ সূত্রের বরাতে দাবি করেছে, ইরান ইরাকে আইন আল আসাদ মার্কিন ঘাঁটিতে ৬টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম IRIB জানিয়েছে, এই প্রতিশোধমূলক অভিযানের নাম দেওয়া হয়েছে বিজয় বার্তা। রয়টার্স আরও জানিয়েছে, কাতারের রাজধানী দোহায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। CNN জানিয়েছে যে ইরান মার্কিন সেনাদের উপর মোট ১১টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। এবার আরও একটি নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা নিশ্চিত করেছে দেশটি। এর নাম গাদর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা গাদর এইচ। সোমবার এক বিবৃতিতে Islamic Revolutionary Guards Corps IRGC এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, সোমবার অপারেশন ট্রু প্রমিস ৩ এর ২১তম অভিযানে প্রথমবারের মতো মাল্টি ওয়ারহেড বিশিষ্ট গাদর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে।
সোমবার ভোরে এই ক্ষেপণাস্ত্রের সরাসরি আঘাতে কেঁপে ওঠে ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলো। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলায় বেশ কয়েকটি নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ইরানের সশস্ত্র বাহিনী। আইআরজিসি বিবৃতি অনুযায়ী অপারেশনের এই পর্যায়ে স্মার্ট ড্রোন হামলার সঙ্গে সমন্বয় করে কঠিন এবং তরল জ্বালানিযুক্ত উভয় ধরনের ক্ষেপণাস্ত্রই অন্তর্ভুক্ত ছিল। এই পর্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র ছিল মাল্টি ওয়ারহেডের খাইবার শ্রেণীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও গাদর এইচ এর আত্মপ্রকাশ, যা প্রথমবারের মতো মোতায়েন করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, উন্নত এবং আশ্চর্যজনক কৌশলগত এসব ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ছিল সর্বোচ্চ নির্ভুলতার সঙ্গে দক্ষিণ ও মধ্য ইসরায়েলে ব্যাপক ধ্বংসাত্মক প্রভাব ফেলা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও তীব্রতর হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান তাদের দিকে ক্ষেপণাস্ত্রের বহর ছুড়েছে। সেগুলো আঘাত হানার আগেই এ নিয়ে ইসরায়েল জুড়ে জনসাধারণকে সতর্ক করে নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিহত করতে সক্রিয়ভাবে কাজ করছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে জানা গেছে, ইরান থেকে আরও ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে এবং মধ্য ও দক্ষিণ ইসরায়েলে হামলার সতর্কতা জারি রয়েছে। এদিকে ইসরায়েল ৬টি ইরানি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য ছিল ইরানের পশ্চিম, পূর্ব ও মধ্যাঞ্চলের সামরিক অবকাঠামো। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর হিব্রু ভাষার এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতিতে দাবি করা হয়, দূরনিয়ন্ত্রিত যুদ্ধ বিমানের মাধ্যমে তারা ইরানের ১৫টি সামরিক বিমান ও হেলিকপ্টার ধ্বংস করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পাল্টাপাল্টি হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সরাসরি ইরান ইসরায়েল সংঘাতের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির দ্রুত অবনতি এবং আন্তর্জাতিক হস্তক্ষেপের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।